নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের উত্তরবঙ্গে থাকছে কিন্তু আজ লাল সতর্কতা, বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ ও সিকিমের বিভিন্ন জায়গায় থাকছে হরপাবানের সম্ভাবনা, যেটা কিন্তু আমরা মৌসম ভবনের আপডেটে পাচ্ছি। এবং মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে আগামীকাল কি পরিস্থিতি থাকছে, আজ কি পরিস্থিতি থাকছে, উত্তরবঙ্গে কি পরিস্থিতি থাকছে এবং এর সাথে বাংলাদেশের ওপর কি পরিস্থিতি থাকছে তা কিন্তু তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে দেখা যাচ্ছে আজ আমাদের উত্তরবঙ্গের ওপর এবং সিকিমের ওপর ও বিহারের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে। প্রবল বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, 21 সেন্টিমিটারের ওপর বৃষ্টি হতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রপাতের সাথে, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকবে আমাদের পূর্ব মধ্যপ্রদেশ, ওড়িশাতে এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর 4 তারিখ অর্থাৎ আজ। এবং এর সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে কিন্তু 4 তারিখ থেকে 6 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে। আমাদের দক্ষিণবঙ্গে থাকছে 4 তারিখ অবধি ভারী বৃষ্টি এবং 5 তারিখ আগামীকালও কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। তো উইন্ডির আপডেটে দেখাবো পরে। এখানে কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে ফোরকাস্ট ম্যাপের ওপর আমাদের বিহার এবং সিকিম, তার সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু আজ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, তার সাথে বজ্রপাত রয়েছে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে আগামীকালও কিন্তু কমলা সতর্কতা থাকছে, ভারী বৃষ্টি রয়েছে আমাদের উত্তরবঙ্গ এবং তার সাথে সিকিম ও বিহারের ওপর। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে আসি একটু, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের উত্তরবঙ্গ ও সিকিমের ওপর কিন্তু পূর্ব সিকিম এবং উত্তর সিকিম, দক্ষিণ সিকিম এবং পশ্চিম সিকিম, তারই সাথে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি ও কুচবিহারের ওপর কিন্তু হড়কাবানের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। বর্তমানে কিন্তু বলা হয়েছে মৌসম ভবনের তরফ থেকে আগামী 24 ঘন্টার মধ্যে। এবং এর সাথে কিন্তু দেখা যাচ্ছে ফোরকাস্ট টেবিলে বৃষ্টির যেই ফোরকাস্ট টেবিল রয়েছে আগামী 7 দিনে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, তো দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের ওপর কিন্তু উত্তরবঙ্গের ওপর 6 তারিখ অবধি টানা ভারী বৃষ্টি রয়েছে, দক্ষিণবঙ্গের ওপর কিন্তু 4 ও 5 তারিখ ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু আমি একটু আগেই বললাম উইন্ডির আপডেটে দেখা যাবে। এবং বর্তমানে কিন্তু আর তেমন কোনো আপডেট বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে বর্তমানে কিন্তু নিম্নচাপটা ক্রমশ সরে গেছে এবং বর্তমানে কিন্তু বিহারের কাছে অবস্থান করছে এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে এর ফলে ভারী বৃষ্টি কিন্তু বিহারে থাকছে, আমাদের উত্তরবঙ্গেও থাকবে। মোটামুটি সারাদিন জুড়েই বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। মোটামুটি বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, রাত্রির দিকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে এবং মোটামুটি আজ রাত্রির থেকে কাল ভোর অবধি এবং সকাল অবধি কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো বর্তমানে যেটা দেখা যাচ্ছে, আজ দুপুরবেলা থেকে আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের ওপর যে বৃষ্টির পরিমাণ থাকছে তাতে কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর খুব একটা বেশি বৃষ্টি না থাকলেও কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর ভারী বৃষ্টি থাকছে। দক্ষিণবঙ্গের ওপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু কিছু জায়গায় থাকছে, কিছু কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের ওপর দেখা যাচ্ছে খুলনা, বরিশাল এবং ঢাকা এদিকটাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, সিলেটের সাইডে হালকা বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের উত্তর পশ্চিম দিকে বর্ডার লাগোয়া জায়গাতে রাজশাহী, সিংড়া এবং তার সাথে মহাদেবপুর এবং বালুরঘাট এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু রংপুর সাইডে দেখা যাচ্ছে দিনাজপুর, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ এবং জলঢাকা এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু কোচবিহার এবং আমাদের উত্তরবঙ্গের উপর আলিপুরদুয়ার এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি রয়েছে। শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু বিহারের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে আজ সারাদিন জুড়ে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে ক্রমশ এগিয়ে গিয়ে আগামীকালের দিকে যদি লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আগামীকাল আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিংয়ের ওপর কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের ওপরও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। প্রায় 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু কুচবিহার এবং আলিপুরদুয়ারের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অপরদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং এই দিকটাতে কিন্তু প্রায় 130 থেকে 40 মিলিমিটার বৃষ্টি কিন্তু মোটামুটি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল, অর্থাৎ 5 তারিখের দিকে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি আজ থেকে আগামীকাল 5 তারিখ অবধি বৃষ্টি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি দার্জিলিংয়ের দিকটাতেই বেশি বৃষ্টি হচ্ছে, শিলিগুড়ির দিকটাতে বেশি বৃষ্টি হচ্ছে। এবং রাত্রিবেলা থেকে কিন্তু বৃষ্টি বাড়বে এবং রাত্রিবেলা থেকে আজ রাত্রির 12টা, অর্থাৎ যদি আমরা 5 তারিখ রাত্রির 12টা ধরি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 5 তারিখ রাত্রির 12টা থেকে 6 তারিখ রাত্রির 12টা অবধি 24 ঘন্টার মধ্যে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এর সাথে কিন্তু বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে 5 তারিখের দিকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু বিশেষ করে কিন্তু উত্তর পশ্চিম দিকটাতে এবং উত্তর দিকে কিছু জায়গাতে বৃষ্টি থাকছে। তবে উত্তর পশ্চিম দিকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি থাকছে বাংলাদেশের, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, কলাই এবং রংপুর এবং উত্তর দিকের ময়মনসিংহের দিকেও থাকছে বৃষ্টি, ভারী বৃষ্টি। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডেও কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকছে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনা এবং হাওড়া, তার সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে আরও বিভিন্ন জায়গা রয়েছে যেমন নদিয়া এবং তার সাথে কিন্তু হুগলি এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ, তার সাথে কিন্তু বীরভূম, এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। তবে বীরভূমের দিকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মুর্শিদাবাদের দিকেও কিন্তু সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি 5 তারিখের দিকে। এবং 6 তারিখের দিকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু কমছে। তবে এপাশে কিন্তু উত্তর 24 পরগনা এবং কলকাতার কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশ জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিন্তু বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব দিকে ভারী বৃষ্টি রয়েছে, কুমিল্লার দিকে, বরিশালের দিকে, সেনবাগের দিকে, চট্টগ্রামের দিকে এবং এপাশে কিন্তু ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এর সাথে আমাদের উত্তরবঙ্গ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কমে যাচ্ছে 6 তারিখের দিকে। তবে এপাশে কিন্তু কিছু জায়গায় কিষানগঞ্জের দিকে ভারী বৃষ্টি থাকছে, যেটা 30 মিলিমিটার অবধি হতে পারে, যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু নেই। এবং অপরদিকে এপাশ থেকে কিন্তু একটি নিম্নচাপ কিন্তু আসছে ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর, যার জেরে কিন্তু আবারও বাংলাদেশের ওপর বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে খুব একটা বেশি বৃষ্টি কিন্তু হবে না। বৃষ্টি হওয়ার পর কিন্তু মোটামুটি 10-11 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমেই যাচ্ছে। এবং এরপরে যে নতুন একটি নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা আমি গতকালও বলেছিলাম, তার আগেও বলেছিলাম, সেটা কিন্তু এখন ক্রমশ আর নেই তেমনভাবে। তবে একটা হালকা লো প্রেশার এরিয়া কিন্তু এপাশে আমরা আন্দামান সাগরের ওপর লক্ষ্য করতে পারছি, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে উইন্ডির আপডেটে। এবং বজ্রবৃষ্টি মোডে দেখলে কিন্তু এটা দেখা যাবে একটা হালকা লো প্রেশার এরিয়া কিন্তু এপাশে আন্দামান সাগরের কাছে থাকছে। তবে এই লো প্রেশার এরিয়া থেকে যদি কোনো রকম ঘূর্ণাবর্ত সৃষ্টি হয় বা কোনো রকম পরিবর্তন হয় তা কিন্তু আমরা তুলে ধরবো। তবে এখন কিন্তু বায়ুর পরিবর্তন ঘটবে, বায়ুর দিক পরিবর্তন ঘটবে আস্তে আস্তে, যার জেরে কিন্তু নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে। দক্ষিণ চীন সাগর থেকে যদি কোনো ঘূর্ণিঝড় সৃষ্টি হয়, সেটা যদি ক্রমশ এই এরিয়া ধরে চলে আসে, তারপরে যদি আবার ক্রমশ কোনোভাবে এই পাশে আমাদের বিশেষ করে কিন্তু আমাদের পূর্ব ভারতবর্ষ অথবা আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু ঘূর্ণিঝড়ের তেমন কোনো সম্ভাবনা এই সময়কালটাতে থাকে না। এই সময়কালটাতে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বেশিরভাগটাই থাকে, কারণ হাওয়ার দিক কিন্তু উত্তর দিক থেকে দক্ষিণ দিকে থাকে, যার জন্য কিন্তু আমরা দেখতে পারি মোটামুটি দক্ষিণ চীন সাগর থেকে যদি কোনো রকম কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ আসে, সেটা কিন্তু আমাদের বঙ্গোপসাগরে এসে শক্তি বাড়ালেও কিন্তু আস্তে আস্তে উত্তর দিকের বায়ুর প্রেশারের ফলে এবং উত্তর পশ্চিম দিক বরাবর বায়ু বয়, যার জেরে কিন্তু আমরা দেখতে পারি আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে এবং শ্রীলঙ্কা এইসব সাইডে কিন্তু সে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে একটা, যেটা আমরা দেখতে পারি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো আপডেট নেই, যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।